বিভিন্ন ইসলামী অনুষ্ঠান অর্থাৎ মাহফিলকে কেন্দ্র করে পাড়া মহল্লা এবং বিভিন্ন হাট বাজারে চাঁদা তুলে মাহফিলের আয়োজন করে এটা ইসলাম কতটুকু সমর্থন করে এই রাত নিসিমিন প্রচলিত সবরাত উপলক্ষে আমাদের করণীয় কি বিশেষ করে এই রাতে মসজিদে ওয়াজ মাহফিল দোয়া দরু দিবাদত বন্দিগি এবং নানা ধরনের খানা দানার আয়োজন করা হয় কোরআন সন্ধ্যার আলোকে এগুলো ঠিক কিনা জানার উপকৃত হব আমাদের দেশে কেউ মারা গেলে চল্লিশা বা জমাত খাওয়ানো হয় এটা জায়েজ আছে কিনা হাত পা সচল কাজ করার ক্ষমতা আছে তারপরে ভিক্ষা করে তাদের পেশা হয়ে দাঁড়িয়েছে তাদেরকে জেনে শুনে ভিক্ষা না দিলে কি গুণা হবে কিনা না ভিক্ষা না দিলে তো গুনাহ হবেই না বরং ঢাকায় বিশেষ করে বাচ্চা ভাড়া আনে ভিক্ষা করার জন্য জানেন তো আপনারা মহিলার কোলে বাচ্চা এই বাচ্চা এই মহিলা কয়েক ঘন্টা ভিক্ষা করবে আবার এরপরে আরেক মহিলা ভিক্ষা করবে তার কাছে আবার ভাড়া দেওয়া হবে এই কথাও ঢাকায় এই জিনিসও আছে তো সেজন্য আপনার কাছে যদি মনে হয় কোনোটা পেশাদার বিক্ষুভ ওইটার পেশা হলো ভিক্ষুক আপাদমস্তক সুস্থ সবল মানুষ কাজ করে না সে ভিক্ষা করে তাহলে তাকে ভিক্ষা যদি আপনি না দেন এর কারণে গুণা তো হবেই না বরং আপনি তাকে সম্ভব হলে নসিহা করে কোনো কাজের জন্য উদ্বুদ্ধ করবেন এতে আপনার সব হবে তবে ধমক দিবেন না ও আম্মা সা এলা ফালা তান্ধার কেউ হাত বাড়ালে দিতে না পারলে বিদায় দিবেন পারলে সুন্দরভাবে বিনম্রতার সাথে নসিহা করবেন ধমক দিবেন না ধমক দিতে আল্লাহ নিষেধ করেছেন কারণ আপনি জানেন না তো যাকে আপনি মনে করছেন যে সে পেশাগত কারণে এটা করছে হতে পারে সে আসলে অভাবী তখন তার দিলের বদা পাবেন এই জন্য ধমক দিবেন না তবে বোঝানোর চেষ্টা করবেন আল্লাহ আমাদের তফিক দান করুন বিভিন্ন ইসলামী অনুষ্ঠান অর্থাৎ মাহফিলকে কেন্দ্র করে পাড়া মহল্লা এবং বিভিন্ন হাট বাজারে চাঁদা তুলে মাহফিলের আয়োজন করে এটা ইসলাম কতটুকু সমর্থন করে ভাইর আমার আপনারা করছেন করছেন এটা একটা মাহফিল এই মাহফিল এটা হয় নাই আল্লাহ শকর আমাদের যখন আমরা মাহফিল করতাম এখন তো মাহফিল করি না আমি যখন আমি মাহফিল করতাম আমার একটা ফর্ম ফিল আপ করতে হতো ওখানে বারো তেরোটা শর্ত দেওয়া থাকত ভিতরে একটা হলো এটা আমরা লিখে দিতাম যে মাহফিলের টাকা কিভাবে জোগাড় হবে সেটা আমাদেরকে বুঝাতে হবে আগে এরপরে এই রাস্তাঘাটে গণকালেকশন হবে কিনা এটা আমরা জানতে চাইতাম যদি হয় সেই মাহফিল আমরা যেতাম না দেখুন একটা সময় আমরা যখন মাদ্রাসায় পড়েছি মাদ্রাসা চালাবার জন্য ওস্তাহদের সাথে আমরাও কালেকশনে বের হয়েছি বাংলাদেশে এখন আল্লাহর ফজলে একটা ওয়াজ মাহফিল করার জন্য যে টাকার দরকার হয় সম্মানজনকভাবে সেই টাকা কালেকশন করা সম্ভব প্রত্যেকটা এলাকায় সম্ভব কিছু মানুষের খাসলত আছে যে রাস্তাঘাটে নামাজ ছাড়া তাদের কোনো কাজ হয় না মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদেরকে দেওয়া নিজেরা রাস্তাঘাটে গায়ের গতি থামায়া আপনি মানুষের কাছ থেকে চাঁদাবাজি করছেন এটা আল্লাহর দিনকে অপমান করার সামিল আপনাকে বলে কে লাখ টাকার বক্তা হায়ার করার জন্য যে বক্তাকে লাখ টাকা না দিলে আসবে না সেই বক্তার টাকা জোগাড় করার জন্য রাস্তা আল্লাহর দিনকে বেজত করছেন এটা দিনের খ্যাতমত নয় এটা দিনের ক্ষতি করা আল্লাহ আমাদেরকে বোধদয় যেন হয় সেই তৌফিক দান করুন ভাইরা আমার যতটুকু লোড নিতে পারবেন ততটুকু করবেন কে বলেছে আল্লা আপনাকে বলেছে যে তুমি একেবারে সবচেয়ে ভাইরাল হুজুর নিয়ে আসো যে লাখ টাকার বান্ডেল ছাড়া যাবে না কে বলছে অনেক মখলেশ ওলা মা একরাম আছেন সাদামাটা কথা বলবেন হেদায়েতের মালিক কে আল্লাহ হব্বোলা আলমি আমাদের পূর্ব শরীরদেরকে দেখবেন অনেক সহজ সরল কথা বলেছেন হাজারো মানুষে হেদায়েত হয়ে গেছে

লাইলাতুল নিসমিন শাবান যেটাকে আমরা সবে বরাত বলি এই লাইলাতুল নিসমিন শাবানে আল্লাহ তাআলা হিংসুক এবং মুশরিক ছাড়া বাকি মানুষদেরকে বাকি মুসলমানদেরকে আল্লাহ তাআলা সাধারণ ক্ষমা ঘোষণা করেন মর্মে একটা হাদিস আছে ইছাল বেশ কিছু হাদিস আছে যেগুলোর কোরনা অনেকগুলো সনদের মধ্যে কিছুটা দুর্বলতা আছে কিন্তু মোটের পরে ইরাতের ফজিলত সুসাব্যস্ত এবং প্রমাণিত কিন্তু এর মানে এই নয় যে এই রাতকে কেন্দ্র করে আমরা যা করি আমাদের দেশে তার সব সঠিক আমাদের দেশে মানুষের যে যে মানুষ কিন্তু অন্যদিন না এসে এই রাতে বেশি আসার কারণটা কি লাইলাতুল কদর বেশি ফজিলতপূর্ণ নাকি এই রাত বেশি ফজিলতপূর্ণ লাইলাতুল কদরের কদর সাথে কোনো তুলনা চলবে সেই রাতে মানুষ কি এত বেশি বজাতে চেষ্টা করে তাহলে এই রাতে এত বেশি চেষ্টার রহস্যটা কোথায় রহস্য হলো আমাদের দেশে মানুষ মনে করে যে এই রাতে ভাগ্য ঠিক হয় অতএব সারা বছর যাই করি না করি এই একটা রাত মসজিদে গিয়া আল্লাহ বিল্লাহ করে যদি সারা বছরের ভাগ্যটা ঠিকঠাক করা যায় এরপর আর মসজিদে যায় কেনা এই চালাকি করলে কি ভাগ্য ঠিক হয়ে যাবে ভাইরা লাইলে শাহবানকে কেন্দ্র করে বহুবিধ বিধাস বহুবিধ বাড়াবাড়ি বহুবিধ কুসংস্কার আমাদের সমাজে আছে এক সময় তো প্রচুর পরিমাণ পটকা ফুটাফাটি চলতো আলহামদুলিল্লাহ প্রশাসনের ভাইয়েরা প্রতি বছর নিষেধাজ্ঞা আরোপ করেন এবং এটা অনেকটা কমেছে যেটা আমাদের নিরাপত্তা হুমকির মধ্যে আমাদেরকে ফেলে দিনের নামে আমরা কখনো সেগুলো করতে পারি না অনেক মসজিদে আলোকসজ্জা করা হয় আলোকসজ্জা তো আপনি এমনিই করেন সারা বছর কিন্তু এই রাতকে কেন্দ্র করে আলাদা করে আলোকসজ্জা করা এ রাতকে কেন্দ্র করে ওই যে হালুয়া রুটি খাওয়া খাওয়ার একটা ব্যাপার এখনো আমাদের দেশে কোথাও কোথাও আছে অনেকে মনে করে নবীজি দাঁত মোবারক শহীদ হয়েছেন ওহুদের ময়দানে তো তিনি হালুয়া খাইছেন সেজন্য আমরা ভালো দাঁতে হালুয়া খাই নবীজির দাঁত ভাঙে হালুয়া খাইছেন আমাদের আস্ত দাঁতে আমরা কি খাই হালুয়া খাই আপনার বাপের ঠ্যাং ভেঙে গেছে উনি একটা লাঠি দিয়া খোড়ায় খোড়ায় হাঁটে আপনার আস্ত ভালো দুইটা ঠ্যাং আছে আপনি বাপের মহাব্বতে বলছেন বাবা তোমার পাওটা ভেঙে গেছে সেই মহাব্বতে আমি আমার ভালো পাও লাঠি দিয়ে আমি খোড়ায় খোড়ায় হাঁটতেছি কি বলেন বাপ খুশি হবে খুশি হবে বলবে এটা তো বেয়াদবি তামাশা করতেসো আমার সাথে তোমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি শহীদ হয়েছে বাতিলের বিরুদ্ধে জিহাদ করতে গিয়ে আপনি বাতিলের সাথে আতাত করবেন আর হালু খায়া নবী হালু খায়া নবীজি সুন্নাত আদায় করবেন এর বড় হাস্যকর জিনিস আর হতে পারে না অতএব শব্দনে বাড়াবাড়ি কুসংস্কার আমাদের বন্ধ করতে হবে এমন এই রাত উপলক্ষে মসজিদে দোয়া দরুদের জন্য সমবেত হওয়া এ রাতে মানুষকে ডাকা ডাকি করে একেবারে এ রাতের ফজিলতের জন্য মসজিদে সবাই একত্র হওয়াকে যারা জরুরি মনে করেন তারাও ভুলে মধ্যে আছেন ব্যক্তিগত ইবাদতে আল্লাহর আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য চেষ্টা করতে পারেন সেটা ভিন্ন বিষয় আল্লাহ আমাদেরকে বুঝার তফিক দান করুন আমাদের দেশে কেউ মারা গেলে চল্লিশা বা জমাত খাওয়ানো হয় এটা জায়েজ আছে কিনা বাইরে আমার বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী বেদাত হলো এই বেদাত ইচ্ছে বড় শক্তিশালী বেদাত দেশে আর নাই এই ঠিক ঠিক বলা মানুষ বহু লোক আছে জমাত খায় বেড়ান এই বরগুনার আমাদের অফিসে কিছু স্টাফ আছে বরগোনার দু তিনজন আমার পরিচিত তো এরা আমি শুনছি যে তাদের একটা গ্রুপ খুলছে তারা ফেসবুকে না যেন হোয়াটসঅ্যাপে গ্রুপ খুলছে জমাত খাওয়ার গ্রুপ কোথায় কখন কে মরে কোথায় কার মরার খাওয়ান হয় ওই গ্রুপে জানাই দিলে সবাই দলে দলে সেখানে চলে যায় এটা তারা এক এক ইউনিয়নের এক একজন মিলে এটা করছে যাতে কোন ইউনিয়ন জমাত যাতে মিস না হয় তো ভাই এটা হলো সবচেয়ে শক্তিশালী বিধাৎ কেন আমি একটা কথা প্রায় বলি আপনি গুগলে গিয়ে সবার হাতে হাতে এখন আজকাল মোবাইল আছে স্মার্টফোন আছে গুগলে গিয়া লিখে দিবেন আকার পিঠে বড় ধ শ্রাদ্ধ লিখে যদি আপনি সার্চ দেন আপনি দেখবেন সার্চের যে রেজাল্ট আসবে আপনার চোখ খুলে দিবে কি হিন্দুদের মধ্যে একটা ধারণা আছে সেটা হলো যদি কোনো মানুষ মারা যায় যে মারা যায় তার মৃত্যুর পর এলাকাবাসী আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত দিয়ে না খাওয়ানো হলে ওই লোক স্বর্গে সোনা দানা পায় খাওয়ন পায় না সে না খায় কষ্ট করে এই জন্য ওই লোকের জন্য যে খানা দানার আয়োজন করে ওই অনুষ্ঠানের নাম হলো শ্রাদ্ধ ওইটার নাম কি ভাই শ্রাদ্ধ গুগল করে দেখেন পেয়ে যাবেন হাতের কাছেই আমাদের সাবকন্টিন্টে যেহেতু হিন্দু ভাইদের সাথে আমাদের সামাজিক সহাবস্থান আছে তারা তাদের ধর্ম পালন করেন আমি তাওহিদবাদী আমি ইমান ইমানদার সেই জায়গা থেকে আমি শিরকে আল্লাহর সবচেয়ে অপরাধ মনে বাঁচার চেষ্টা করি কিন্তু তারটা তিনি করেন তারটা তিনি এটা তার ব্যাপার কিন্তু তাদের সাথে মিশার ফলে তাদের অনেক সংস্কৃতি আমাদের মুসলমানদের মধ্যে চলে আসছে আমরা টেরো পাই নাই এই যে মানুষ মারা যাওয়ার পরে যে খাবার অনুষ্ঠান মৃত ব্যক্তির ওয়ারিসদের উপরে চাপানো হয় এটা ওই শ্রদ্ধ থেকে এসেছে এটা নাই ইসলামে আছে উল্টাটা উল্টা কি একটা মানুষ মারা গেছেন নবী সাল্লাম বলেছেন অমুক মারা গেছেন তার পরিবারের লোকদের জন্য তোমরা খাবারের ব্যবস্থা করো কেন কারণ তাদের রান্না করার মতো মানসিক অবস্থা নাই আমরাও সেটা করি অবশ্য আপনারাও করেন কেউ মারা গেলে তার আত্মীয় স্বজন তার ছেলে মেয়ে বউ বাচ্চাদেরকে খাওয়ান দাওয়ান দেন দুই দিন তিন দিন একটু খাওয়ান পাঠান এরপরে চল্লিশ দিনের দিন সুদে আসলে একসাথে উঠায় নেন কি বলেন খাবার পাঠান গামলায় করে একটু আর খাওয়ার সময় গোটা গরুটা খেয়ে ফেলান এলাকার মানুষ বাপ মারা গেছে আপনি খুশি না বেজার খুশি না বেজার আপনার মা মারা গেছে আপনি খুশি না বেজার যদি বেজার হন খাওয়ানের যত অপশন আছে খাওয়ানের যত উপলক্ষ আছে মানুষ এটা খুশি হয়ে না বেজার হইয়া যেমন মানুষ বিয়ে করছে খুশি চোটে অলিমা খাওয়ায় এটা না কারোর বাচ্চা হয়েছে খুশি এই জন্য সে আকিকে খাওয়ায় কারোর ছেলেটা পাশ করছে সে খুশি হয়েছে আটার ডালা খাওয়ায় মিষ্টি খাওয়ায় কিন্তু আপনার বাবা মারা গেছে আপনার তো মনের কষ্ট আপনি যেভাবে জিয়াফত দিচ্ছেন আপনি যেভাবে মেজবানি খাওয়াচ্ছেন এটা দেখে তো মনে হচ্ছে আপনি অনেক খুশি যে বাপটা চলে গেছে এখন জমি যেমন ভাগযোগ্যগুলো আমরা পাব এই উসিলা সবারে খাওয়াই আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুন শক্তভাবে এই বেদাত আমাদের সমাজ থেকে দূর করতে হবে ইনশাআল্লাহ আমাদের সচেতন হতে হবে আপনার বাবা মা মারা গেছেন ওনাদের জন্য আপনি কি করবেন দোয়া করবেন ইস্তেকফার করবেন চোখের পানি ফেলবেন দান সাদাকা করবেন মাদ্রাসায় এতিম গরিব ছাত্ররা আছে একবেলা খাবার টাকা দিয়ে দেন মসজিদে কিছু ইট কিনে দেন মসজিদের জায়গা কিনবে সেখানে টাকা দিয়ে দেন একজন গরিব মানুষকে কিছু টাকা দিয়ে দেন মুদ্রার তরফ থেকে সাদাকা করলে তার সব মুদ্রা পায় সেটা আপনি করেন কিন্তু এই যে অন্য ধর্মের মানুষদের মতো করে খাবার অনুষ্ঠান যেটা করছেন এটা সুন্নার খেলা সুন্না হলো মৃত ব্যক্তির পরিবারকে খাওয়ানো তাদের কাছে খাওয়াটা সুন্নার নয় আল্লাহ আমাদেরকে বুঝার তফিক দান করুন মুশকিল হলো এটা যদি আপনি না করেন আজকের ওয়াজ শোনার পর এলাকাবাসী বলবে অমুক লোকটা মারা গেছে কি ছেলে মেয়ে রেখে গেছে কারোর একটা হাত দোয়াইলো না বলবে কি না বলেন কেন আপনার হাত আরেকজন দোয়াইতে হবে আপনার হাত কি লুলা হয়ে গেছে হ্যাঁ আর হাত ধোয়াইতে নিজের হাত নিজে দিতে পারেন না হাত ধোয়ানো মানে খাওন আর কি তাই না এলাকাবাসী বহু কিছু বলবে কিন্তু আপনি অটল থাকবেন যে আমি ইনশাল্লাহ এগুলো করবো আমার বাবার জন্য মায়ের জন্য যেটা করলে সব হবে সেটা আমি করবো নবীজি সাল্লা সাল্লামের কাছে আমার মা মারা গেছেন আনহা আমি কি তার পক্ষ থেকে হজ করতে পারি নবীজি বলেছেন নাম অবশ্যই করতে পারো এগুলো হলো সুন্নত আমরা সুন্নত বাদ দিয়ে এখন বেদাতকে আলিঙ্গন করে ফেলেছি আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুন